যারা বিদ্যুৎ বিল নিয়ে হয়রানির মধ্যে আছেন, অতিরিক্ত বিদ্যুৎ বিলের চাপ, অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে, তাদের জন্য এই ফ্যান। এই ফ্যানগুলা যদি আপনার বাসা বাড়ি যে কোনো স্থানে ইনস্টল করেন, লাগান, তাহলে অনেক কম আপনার বিদ্যুৎ বিল আসবে। এই ফ্যানগুলা কোম্পানি ক্লেম করে দিয়েছে ছয়ত্রিশ ওয়াট, অর্থাৎ ছয়ত্রিশ ওয়াট। আসলে ফুল স্পিডে দিলে আমরা ট্রাই করে দেখেছি এটা ছয়ত্রিশ ওয়াট কখনো হয় না। ফুল স্পিডে দিলে মিনিমাম বাইশ থেকে তেইশ থেকে পঁচিশের ভিতরে থাকে। এটা হচ্ছে বিদ্যুতের উপর নির্ভর করে, পঁচিশ ওয়াটের ভিতরে থাকে। যদি এটা ফুল স্পিডে দেন তাহলে পঁচিশ ওয়াট, আর যদি আপনি চার পাঁচে রাখেন তাহলে পঁচিশ ওয়াট, যদি চারে রাখেন তাহলে বিশের ভিতরে চলে আসে, যদি তিনে রাখেন তাহলে পনেরোর ভিতরে চলে আসে, যদি দুইয়ে রাখেন তাহলে বারোর নিচে চলে আসে, যদি একে রাখেন স্পিড তাহলে রেগুলেটর তাহলে দশের নিচে চলে আসে। তো এই ফ্যান যদি এই ফ্যানগুলা চারটা পাঁচটায় যতটুকু কারেন্ট বিল আসবে, বিদ্যুৎ বিল আসবে, আমাদের নর্মাল সিলিং ফ্যানে তার একটি ফ্যানে তা বিদ্যুৎ বিল আসবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করি, আমি এই ফ্যানগুলো আমি নিজে লাগিয়ে উপকৃত হয়েছি, আপনারাও এই ফ্যানগুলো লাগাতে পারেন অনায়াসে আপনার বাসা বাড়িতে যে কোনো স্থানে। আপনার বিদ্যুৎ বিল ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট শিওর করে বলতেছি আপনাদের বিদ্যুৎ বিল কম আসবে, আসবে, আসবেই ইনশাআল্লাহ কম আসবে। তো এই ফ্যানগুলা আসলে ডিসি বারো ভোল্টে চলে, কোম্পানি লিখে দিয়েছে এটা ছয়ত্রিশ ওয়াট, আর আদৌ এটা ছয়ত্রিশ ওয়াট না, আরও কম। আমি আমরা এগুলা ট্রাই করে দেখেছি। আপনি অনায়াসে যদি এটা আপনার বাসাতে যদি একটি ফ্যান, চারটি পাঁচটি ফ্যান আপনারা ইনস্টল করেন তাহলে একটি ফ্যানের বিদ্যুৎ বিল আসবে পাঁচটি ফ্যানে চালালে। শীতের মৌসুমের বিদ্যুৎ বিল আসবে গরমের মৌসুমে এই ফ্যানগুলা যদি করেন। তো এইগুলা আসলে বিএলডিসির রিমোট কন্ট্রোল সিস্টেম ফ্যান। এগুলা হচ্ছে আপনি ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান, এগুলা বিএলডিসির ডিসি চালিত, সৌরবিদ্যুৎ চালিত এবং এসি চালিত। এসি টু টোয়েন্টি ভোল্টেজে চলবে, টু টোয়েন্টি ভোল্টে চলবে এবং ডিসি বারো ভোল্টে চলবে এবং সোলার বারো থেকে চব্বিশ ভোল্টে চলবে। এগুলা মিনিমাম আপনি বারো ভোল্ট কানেক্ট করতে পারেন আর ম্যাক্সিমাম চব্বিশ ভোল্ট কানেক্ট করতে পারেন। এগুলা বারো থেকে চব্বিশ ভোল্টে চলে থাকে। সরাসরি আপনারা সোলারে কানেকশন দেবেন না, ব্যাটারি লাগিয়ে কানেকশন দিতে হবে, তাহলে এটা দীর্ঘায়ু থাকবে। আর এই ফ্যানগুলা যারা যে বা যারা বিক্রি করে তারা এগুলা মার্কেট প্রাইস হচ্ছে সর্বোচ্চ ছয় হাজার দুইশো টাকা আর সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। অথবা আপনারা এগুলো যদি ভালো মানের ফ্যান নেন তাহলে ছয় হাজার দুইশো টাকা আসবে। যদিও আপনারা ছয় হাজার করে যদি এই ফ্যানগুলো কিনেন তাহলে আপনার বিদ্যুৎ বিল অনেক অনেক সাশ্রয় করবে। অনায়াসে আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন। এগুলো সার্কিট চালিত ফ্যান। আমি লম্বা করলাম না, ভিডিও শর্ট করে দিয়ে দিলাম। আপনারা যদি কিছু জানার থাকে, বোঝার থাকে, ইনবক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখেন এইটা ছয়ত্রিশ ওয়াট লেখা আছে, বারো ভোল্ট।
আর যদি আপনারা এই ফ্যানগুলো নিতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারেন। আর কারো যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে নিতে পারেন। খুবই ভালো মানের ফ্যান, খুবই হাই কোয়ালিটির ফ্যান, আপনারা অনায়াসে নিতে পারেন। এগুলার কোনো গ্যারান্টি না থাকলেও এটা বছরের বড় বছর বছর চলে। তো ভালো থাকেন, এই ছিল ভিডিও। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।